আচ্ছা, এইটা হচ্ছে আমরা আরেকটা রিসোর্টে আসছি, এটার নাম হলো ড্রিম হলিডে, ইনানী ব্রিজের জাস্ট একটু আগে। আমি এই হচ্ছে রাস্তাটা, তো এটা হচ্ছে হোটেল। এই জায়গাটাও সুন্দর। আমরা আরেকটা অপশন হিসেবে এটা এখানে আসলাম। এখানে সুইমিং পুল আছে সামনে, এখানে বসতে পারবে, রেস্ট নিতে পারবে। এই সামনে একটা সুন্দর ছোট মাঠ আছে, বাচ্চারা ইজিলি খেলতে পারবে এবং যে কোনো ইভেন্টও এখানে করা যাবে, মেয়েদের বিশেষ করে হাড়ি ভাঙা বা বালিশ খেলা। আর এটার বাম সাইডে একটা সুন্দর মাঠ আছে। এই জায়গাটা আমরা পারফেক্টলি ইউজ করতে পারবো ফর আমাদের ইনডোর যে যদি কোনো সঞ্চালনা বা কোনো ইভেন্ট পরিচালনা করতে পারি, পারফেক্টলি এটা ইউজ করা যাবে। এর পাশে একটা সুইমিং পুলও আছে। এই জায়গাটার জন্যই আমাদের, মানে এই জায়গাটার জন্য মূলত আমাদের ভালো লাগছে যে এটাকে খুব সুন্দর ইউজ করা যাবে। এখানে একটা প্যান্ডেল টানিয়ে দিলে অথবা অন্য কিছু যদি করা যায়। এটার পেছন সাইডেও এখানে আমরা চাইলে আরেকটা হচ্ছে এখানে আমরা রুমও নিতে পারবো, দুই চারটা রুম যদি আমরা নিতে পারি নিতে পারবো। তো আমি পেছন সাইডেও নাকি একটা মাঠ আছে, সেটাও আমি দেখে আসবো এখন গিয়ে। এই সুন্দর বিল্ডিংগুলো সুন্দর। হ্যাঁ, এটা কি রেস্টুরেন্ট? এখানে দেড়শো জন হবে
পঞ্চাশ জন আর কি অ্যাট এ টাইম করতে হবে।
অ্যাট এ টাইম, পঞ্চাশ জন, তার মানে তিন ব্যাচ লাগবে। ওইটার পিছনে না একটা মাঠ আছে বললো, পিছনে মাঠ, ও এই দুইটাই, ও সরি, এই এটা বাচ্চারা খেলতে পারবে সুন্দর। পিছনে মাঠ নেই, ওই মাঠটাই তাহলে। এইটা এখানে বাচ্চারা আবার সুন্দর খেলতে পারবে দৌড়াদৌড়ি করে।
হুম, এখানে আবার খেলার
ওই মাঠে যে এই মাঠটা ঘাট আছে, ঘাস টাস আছে তো।
এখানে হচ্ছে ধরেন বাচ্চারা ঘোরাঘুরি করবে, আর ওইখানে প্যান্ডেল টাঙায় হয়তো আমরা স্টেজ করলাম।
হ্যাঁ হ্যাঁ, না ওই লাইভ ফিশের চাইতে মানে ওখানে তো ময়লা টয়লা আছে, মানে বাচ্চাদের খেলাধুলার জন্য। এই মাঠটা আবার মনে করেন যে ঘাস টাস আছে তো, মানে দৌড়াদৌড়ি করে আরাম পাবে আর কি বাচ্চারা, নাকি আপনি কি বলেন?
স্পেসিফিক নাই, বেটার ঘোরার জায়গা ওইটা থেকে এটা বেটার।
বেটার। ওকে, একটা রুমও দেখাই। এই রুম দেখতে গেছে নাকি? আমরা একটা রুম দেখে আসি। এটা হচ্ছে টপ ভিউ, টপ ভিউ।
এই সুন্দর দুইটা লিফট আছে দুই সাইডে।
ওনার নিচে কথা বলতেছে।
এখানে কি, এখানেও বসার মতো জায়গা আছে না ছাদে?